এটি বাবা টাটেশ্বরের শিবলিঙ্গ, যেটি আমার ভিডিওর মাধ্যমে তোমরা দর্শন করতে পারলে বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সো আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো আজ দেখতে পাচ্ছ আশপাশে একটা মন্দির আছে। তো এইটি হলে বাবা টাটেশ্বরের মন্দির, যেটা এর আমার যদি আগের ভিডিও তোমরা কেউ দেখে থাকো তাহলে তোমরা দেখতে পাবে। এই আগের ভিডিওতে টাটেশ্বর যে মন্দিরের ব্যাপারে আমি কিছু কথা বলেছিলাম, তো সেইগুলো দেখতে হলে অবশ্যই আমার আগের ভিডিওটা দেখো। তো যাকগে, যাই হোক, এই ভিডিওতে আমি বলে দিই কিভাবে আসবে। যদি 17-18 রোডের গায়েই কিছুটা, মানে রোড থেকে একটু ডিস্টেন্স আছে, যদি জোড়া আসত্তলায় নেমে এখানে টোটোকে বলবে যে বাবা টাটেশ্বরের মন্দিরে যাব, বা সেইয়া থেকেও টোটো পাওয়া যায়, সেইয়া বাস স্ট্যান্ড থেকে, ওখান থেকেও টোটো করে জাস্ট 10-15 মিনিটের পথ। তো খুবই ভালো জায়গা, খুবই মানে নিরিবিলি একটা জায়গা, এসো তোমাদের খুব ভালো লাগবে। আর এই সামনেই তো শ্রাবণী মাস আসছে, তো সেই মাসে এই তোমার তারকেশ্বরের মতনই এখানে বাবা টাটেশ্বরের এখানে প্রচণ্ড ভিড় হয়। তো আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, যদি দেখে থাকো অবশ্যই ভিডিওটা যদি দেখে থাকো তোমরা বুঝতে পারবে। তো যাকগে, এই মন্দিরের আমি ভিডিও করছি, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি বকবক করছি না, আশপাশটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখে নিয়ে আসি।
এটি বাবা টাটেশ্বরের প্রধান গেট, যেই গেটটি এখন সকালে বন্ধ আছে। তো কত সুন্দর যে গেটের কারুকার্য করা আছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যদি কেউ জোড়া অশ্বত্থতলা থেকে আসতে চাও তো এই রাস্তা দিয়ে আসবে, টোটোতে জাস্ট 10-15 মিনিট লাগবে। দেখো কত সুন্দর কারুকার্য করা আছে। আর যদি কেউ সেইয়ার দিক থেকে আসতে চাও, সেইয়া বাস স্ট্যান্ড থেকে, তো টোটো অটো করে সেখানেও 15 মিনিট লাগে। দুদিকের ডিস্টেন্স প্রায় সমান সমানই। তো যাকগে, চলো এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। দেখো মন্দিরের বাইরে একটি কত সুন্দর ব্যানার, মানে কারুকার্য যে বাবা টাটেশ্বরের মূর্তিটি তুলে ধরেছে, এবার তার যে মুক্ত হস্তে এখানে কিছু দান করতে পারো, তো সেসবই আছে। তো খুব সুন্দর একটি জায়গা। চলো এবার প্রথম গেটটি যদিও প্রধান গেট বন্ধ থাকার কারণে আমরা দ্বিতীয় নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করব। তো দ্বিতীয় গেটে যখন গেলাম তো সামনেই একটা ঘন্টা আছে, তারপরে যে বাবার যে মূর্তির যে ছবিটা তো দুদিকে আছে, তার সামনে ঘন্টা। তো এইখান দিয়ে আমরা প্রবেশ করে যাব। ভেতরটা খুব সুন্দর একটি পরিবেশ, যেটা খুব শান্ত পরিবেশ, যে কত বটবৃক্ষ দাঁড়িয়ে আছে, সব কিছু মিশিয়ে খুব একটা ভালো লাগার ব্যাপার রাখে। এখন কি বন্ধু বলো তো, যে কোনো মন্দির বা কোনো মানে মসজিদে কোনো ধার্মিক স্থানে তো এখানে একটা আলাদা রকম একটা ভালো লাগা কাজ করে। তো যেমনই মেন্টালিটি থাকুক না কেন, তো এইসব জায়গায় এলে নিজের মনটা সম্পূর্ণ স্থির হয়ে যাবে। ক্ষণিকের যে কিছুক্ষণ যতক্ষণ এখানে থাকবে ততক্ষণ তোমার মনে যে খারাপ চিন্তা ভাবনা সেসব কিছু আসবে না, যেটা আমি অনুভব করি। তো ঘন্টিটি বাজিয়ে, যে ঘন্টা আছে তো ঘন্টাটা বাজিয়ে এবার চলো তোমাদেরকে বাবা টাটেশ্বরের যে শিবলিঙ্গ আছে সেটা তোমাদেরকে দর্শন করাই। যেহেতু আমরা অনেকটাই সকালে এসেছি সে কারণে মন্দিরের গেটটি কিন্তু বন্ধ। এখানে বলে রাখি 10টার সময় থেকে কিন্তু পূজা চালু হয়, তখন কিন্তু মন্দিরের গেটটি খুলে যায়। এটি বাবা টাটেশ্বরের শিবলিঙ্গ, যেটি আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরও দর্শন হয়ে গেল। এখন সব বাবার উপরই ভরসা। তো সবাই কমেন্ট বক্সে লিখে জানিও জয় বাবা টাটেশ্বরের জয়। তো আমার খুব ভালো লাগবে সেটা যদি তোমরা কমেন্ট বক্সে ওটা লিখে যাও, কারণ তোমাদের একটা কমেন্ট লাইকে আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক মোটিভেট করে বন্ধুরা। তো চলো এবার একটু আশপাশটা দেখিয়ে দিই। তবে একটা জিনিস ভালো লাগলো, এই মন্দিরের সামনেটা টিনের চাল দিয়ে ঘেরা আর নিচে শ্বেত পাথর, মানে ভক্তরা দর্শনার্থীরা এসে এখানে চারজন বসতে পারবে। আর এই যে প্রচণ্ড রোদ তার মধ্যেও বসে থাকবে। এই যে প্রণামী বাক্স, যদি কেউ দান দিয়ে থাকো তো এটা প্রণামী বাক্সতে দিতে পারো। এই যে ভোগ ঘর আছে, তো এখানে এই যে সামনেই তো শ্রাবণী মাস আসছে, তো এখানে এখনটা ফাঁকা। আমি খুব সকালে এসেছি, তো আশপাশের পরিবেশটা খুবই শান্ত। স্নান টান সেরে সকালবেলা এসেছি যাতে একটা ভিডিও করতে পারি। খুব সুন্দর একটা পরিবেশ, সব কিছু মিশিয়ে এসে খুব সুন্দর পরিবেশ। এই যে লোহার রড দিয়ে যাতে জল যাত্রীরা এসে বাঁক রাখতে পারে, তো তার জন্য একটি সুন্দর ব্যবস্থা করা আছে এখানে। তো এখানে এসে বাঁকগুলো রাখতে পারবে। এই সেই কত বড় বটবৃক্ষ যে একভাবে দাঁড়িয়ে সবাইকে ছায়া অক্সিজেন দিয়ে যাচ্ছে আমাদের সকলের। সত্যি খুব সুন্দর একটি জায়গা। যদি কোনো সময় টাইম পেয়ে থাকো বন্ধুরা, তোমরা এই জায়গাটি এসো, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে।
চলো বন্ধুরা, এবার যে পুকুরটি আছে তারকেশ্বরের, বাবার তারকেশ্বরের মন্দিরে যেমন দুধ পুকুর আছে, এখানেও ঠিক তেমনই একটি পুকুর আছে। তো এই আসছি তো শ্রাবণ মাস আসছে, তো এখানেও বাবা টাটেশ্বরের এখানেও প্রচণ্ড ভিড় হয়। তো দেখো তারকেশ্বরের মতো হয়তো অত ভিড় হয় না, তবে কিন্তু এখানে ভালোই ভিড় হয়। যদি কেউ আমার আগের ভিডিও দেখে থাকে তাহলে বুঝতে পারবে যে এখানে কেমন ভিড় হয়। তো যদি সময় পাও এই জায়গাটি এসো, তোমাদের খুব ভালো লাগবে। এই যে এই পুকুরটি কিন্তু দৈর্ঘ্য কিন্তু খুব বড়ও নয়, খুব ছোটও নয়, তো মিডিয়াম পুকুর, সব কিছু মিশিয়ে খুব সুন্দর। তবে একটি জিনিস আমার ভালো লাগলো, এখানে কিন্তু মহিলা এবং পুরুষের আলাদা বাথরুম আছে। তো এখানে যদি কোনো মহিলারা আসো, কোনো ফ্যামিলি নিয়ে যদি কেউ এসো, তাহলে কোনো মহিলাদের কোনো সমস্যা হবে না। পানীয় জলেরও খুব সুব্যবস্থা আছে। এই যে একটা বাচ্চা ছেলে এখানে খেলা করছে, যে নিজের আনন্দে নিজের খেলাতেই মত্ত। তো শৈশব জীবনটা আমরাও খুব মিস করি। এই যে বাথরুম, যদি কেউ কোনো মহিলারা বাথরুমে যেতে চাও, টয়লেট করতে চাও, তো ওখানে যেতে পারবে সেটা। তো এই জিনিসটা খুব ভালো লাগলো। পানীয় জলেরও খুব সুন্দর ব্যবস্থা আছে, এমনকি বাথরুম টয়লেট করার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। সব কিছু মিশিয়ে কোনো জিনিসটা এখানে কিন্তু কমতি পাবে না। তো এখানে যারা দর্শনার্থীরা আসবে, এসে বসবে, তার জন্য ওই সামনেতেই খুব সুন্দর একটু আটচালা করা আছে। সব কিছু মিশিয়ে খুব সুন্দর একটি ভালো লাগা কাজ। দেখো তারকেশ্বরে যে ভিড়টি হয়, তো তার মতো হয়তো ভিড় হয় না, কিন্তু এখানে কিন্তু ভালো ভিড় হয়। তো এখানে তোমাদের ভালো টাইম পেলে অবশ্যই এসো, তোমাদের ভালো লাগলে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর একটি জায়গা।
তো বন্ধুরা, এই টাটেশ্বরের মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো। আর তো সময় যদি পেয়ে থাকো তোমরা, টাইম যদি পেয়ে থাকো অবশ্যই এই মন্দিরে এসো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো যাক গিয়ে, ভিডিও ভালো লাগলে লাইক করো। আর যারা নতুন চ্যানেলে আমার, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার আসি আমার পরবর্তী ভিডিও নিয়ে। বাই।